আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে 01722764083 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
ভাই ক্যাশ শট নিতেছে।
আচ্ছা, এই ফ্লোরে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে কয়টা গাড়ি আছে? কয়টা গাড়ি রাখার স্পেস?
প্রায় 20টা।
20টা, 36টা। So huge huge underground basement. Security সবসময় থাকেন আপনারা? সবসময় সিকিউরিটি থাকেন। কয়জন থাকেন?
4 জন।
চারজন সিকিউরিটি অলওয়েজ থাকেন। মানে সো সিকিউরড একটা এলাকায় আজকের হচ্ছে গিয়ে এই ফ্ল্যাটটা হচ্ছে গিয়ে আপনাদের সাথে ডিসকভার করবো ইনশাল্লাহ। So keep touch with us.
Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা এপিসোডে, নতুন একটা ভিডিওতে, যে ভিডিওতে আমরা আপনাদেরকে শেয়ার করব ঢাকার Ibrahimpur এর একটা প্রাইম লোকেশনে, যেটা হচ্ছে গিয়ে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে বের হন, বের হলে ইয়ের দিকে যেতে, 14 নম্বরের দিকে যেতে হাতের বাঁদিকে একটা বড় মাঠ পড়ে, মাঠের ঠিক পাশেই সে অনেক বড় একটা বিল্ডিং। সেই বিল্ডিংটার 7th ফ্লোরে আজকে আমরা এই ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা একটা semi furnished flat. আর এটার আরেকটা হচ্ছে গিয়ে পরিচয় হচ্ছে গিয়ে এটা হচ্ছে রূপায়ণ, যে ভালো যে ডেভেলপার যে কোম্পানি আছে বাংলাদেশের অন্যতম রেপুটেড একটা কোম্পানি, সেই কোম্পানির হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাট আর কি, ছোট একটা ফ্ল্যাট। এটার নাম হচ্ছে গিয়ে রূপায়ণ নোফা টাওয়ার। তো এটা ফ্ল্যাট হচ্ছে গিয়ে A7, 7 floor যেহেতু এটা আছে। এখন এটার ডিটেলসটা যাচ্ছি আমরা। এটা হচ্ছে গিয়ে রান্নাঘর, রান্নাঘরের সাথে হচ্ছে গিয়ে আপনার সিলিং আছে, গ্যাসের চুলা আছে, that's mean গ্যাসের চুলা আছে, তিতাস গ্যাস এটার মধ্যে রয়েছে। এবং ফুল, আবারও বলছি, সেমি Furnished করা প্রত্যেকটা রুম, ইভেন এই রান্নাঘরটা পর্যন্ত Furnished করা, মিনস হচ্ছে গিয়ে ক্যাবিনেট, অসংখ্য পরিমাণে ক্যাবিনেট রয়েছে এখানে। সাথে রয়েছে একটা ছোট তিন কোণার একটা বারান্দা, বারান্দার বাইরের দিক দিয়ে অনেক সুন্দর আমাদের শহর। যাই হোক, শহরের সিনারি অনেক সুন্দর আমরা দেখতে পারবো এখান থেকে। তো এটা হচ্ছে গিয়ে পাকঘরের পাশেই, রান্নাঘরের পাশেই যেই ব্যালকনিটা রয়েছে সে ব্যালকনিটা। সো বেসিক্যালি এইটার সাথে সুযোগ সুবিধা অনেকগুলোই আছে। প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে এটা সাইজ হচ্ছে গিয়ে 950 Square Feet, আর হচ্ছে গিয়ে গ্যারেজের জন্য আছে হচ্ছে গিয়ে 120 স্কোয়ার ফিট, বেসিক্যালি 1070 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে গিয়ে একটা রুম, এটাকে বলা যায় যে গেস্ট রুম বলা যায়। এটাও কিন্তু সেমি Furnished করা, ক্যাবিনেট অনেকগুলো আছে, ওয়াল ক্যাবিনেট যেগুলো বলছি। যেহেতু এখন এখানে স্টুডেন্টরা থাকছেন, সেই স্টুডেন্টরা তাদের মতো করে যেভাবে লাইফস্টাইল আমরা করে এসেছি যেভাবে, ওরকমই একটু অগোছালো, কিন্তু but rest of the thing that fittings এবং হচ্ছে গিয়ে অন্যান্য যে জিনিসগুলো আছে ওইগুলো আনটাচ অবস্থায় আছে, রয়েছে। So those are the student who are laying over here in this flat. So এটার পাশাপাশি রয়েছে হচ্ছে গিয়ে একটা কমন টয়লেট, বড় প্রশস্ত কমন টয়লেট, এবং টয়লেটের ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে মালপত্র রাখার জন্য, টয়লেটারিজ রিলেটেড রাখার জন্য ক্যাবিনেট রয়েছে। এখন আমরা যেটা আসি সেটা হচ্ছে গিয়ে বেসিক্যালি মাস্টার বেড। একটা মাস্টার বেড যা হওয়ার দরকার তাই আছে। একটা দেয়ালের পুরোটা অংশ জুড়ে হচ্ছে ওয়াও, বিশাল একটা আনকাট একটা মিরর, এটা আমি অনেক বাসাতেই দেখিনি। পুরো আনকাট বিশাল টপ টু বটম হচ্ছে গিয়ে বড় একটা মিরর। আবার অ্যাজ ইউজুয়াল যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আমাদের কাস্টমাইজড ক্যাবিনেট রয়েছে, শোকেস রয়েছে। সো এই রুমটার পাশেই কিন্তু হচ্ছে গিয়ে আরেকটা বারান্দা রয়েছে। এটাও মোটামুটি বড় বারান্দা, তিন কোনা টাইপের বারান্দা, এবং বারান্দাটা হচ্ছে ওয়েল সিকিউরড করা। আর চারপাশের ভিউ আসলে সুন্দর। সো এইটা আবারও বলছি, এটা হচ্ছে গিয়ে সাইজ হচ্ছে গিয়ে 950 স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটার সাইজ। আর এটার সাথে আপনি পাচ্ছেন গ্যারেজ, গ্যারেজ পাচ্ছেন 120 স্কোয়ার ফিটের, টোটাল হচ্ছে গিয়ে 1070 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এবং আনুষাঙ্গিক অন্যান্য যা যা জিনিস আছে তার সাথে আরেকটা মজার ব্যাপার আছে হচ্ছে গিয়ে এটা এখানে টয়লেটটা কিন্তু অসাধারণ, মানে ছোট বিল্ডিংয়ের মধ্যে এটা গোসলখানার জন্য আলাদাভাবে কাচের স্লাইডিং ডোর দিয়ে করা, বাথটাব রয়েছে একটা, সাথে হচ্ছে গিয়ে যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে আর কি, প্যান থাকে, ব্লা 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 টয়লেটে যা থাকে, বাট এখানে কিন্তু বাথটাব সহ গোসলখানার জায়গাটা রয়েছে। মাস্টার বেড বলতে যা বোধ হয় পারফেক্টলি কিন্তু এটা তাই। সো এটার সাথে যা বলছিলাম, এটার সাথে রয়েছে কিন্তু একটা পার্কিং, Allocated Car Parking, আপনি পার্কিং পাচ্ছেন। এমন মজার ব্যাপার হচ্ছে কি আপনি কিন্তু TITAS Gas পাচ্ছেন এটাতে। সো TITAS Gas, কার পারকিং, এমন হচ্ছে গিয়ে অলমোস্ট ফুল ইন্টেরিয়র করা, ইন্টেরিয়রের জন্য কিছু করতে হবে না, মানে সেমি Furnished বলা যায়। Property Shop Dhaka র আমার সম্মানিত দর্শক এবং হচ্ছে বন্ধুবান্ধব, আপনারা জানেন যে আমি একটা ফ্ল্যাটের A to Z সবসময় দেখানোর চেষ্টা করি সবসময়। সো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, বেল বাটনটা প্রেস দিয়ে রাখুন যাতে নেক্সট টাইম এই ধরনের ভিডিও আবার আপনারা পেতে পারেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে অন্য কোথাও, সে পর্যন্ত ভালো থাকবেন। আর কেউ যদি এটা কিনতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন 01722764083 এই নাম্বারে। আল্লাহ হাফেজ।